হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা যারা গরমে হাঁসফাঁস করছেন আর ভাবছেন এসি কিনবেন নাকি এয়ার কুলারেই চলবে, এসি নাকি Air cooler, এই বিষয়টি নিয়ে যারা দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন আজকের ভিডিও শুধুমাত্র তাদের জন্য। আজকের ভিডিওতে আমরা দেখাবো এসি আর এয়ার কুলারের মধ্যে পার্থক্য কী, কোনটা কাদের জন্য ভালো আর আপনার বাজেট অনুযায়ী কোনটা বেছে নেওয়া উচিত। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই দেখি এসি আর Air cooler আসলে কিভাবে কাজ করে। এসি রেফ্রিজারেন্ট গ্যাস দিয়ে বাতাস ঠান্ডা করে, তাপ বাইরে ফেলে দেয়। Air cooler পানি দিয়ে বাতাস ঠান্ডা করে, কিন্তু বাতাস পুরোপুরি ঠান্ডা হয় না, শুধু হিউমিড বা ভেজা হয়ে যায়। এসি খুব গরম আবহাওয়ায় রুম ঠান্ডা রাখতে পারে, টেম্পারেচার 16 থেকে 30 ডিগ্রি পর্যন্ত নিয়ন্ত্রণ করা যায়। কুলার বাতাসে আর্দ্রতা থাকলে কুলার ভালো কাজ করে না, খুব বেশি গরম বা আর্দ্র এলাকায় কুলার কম কার্যকর। তো চলুন এবার কুলার অথবা এসিতে বিদ্যুৎ বিল কেমন আসে এবং তুলনামূলক কোনটি ভালো সেটি জেনে নেওয়া যাক। এসি সারা মাসে 1000 টাকা বা তার অধিক বিদ্যুৎ বিল আসতে পারে। আপনার ব্যবহার অনুযায়ী বিদ্যুৎ বিল আসতে পারে। আপনি যে রুমে ব্যবহার করছেন রুমের সাইজ এবং তাপমাত্রা অনুযায়ী বিল এসে থাকে। তো এসি বিদ্যুৎ বিল নিয়ে আমার আরও একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। Air cooler অনেক কম বিদ্যুৎ খায়, মাসে 200 থেকে 300 টাকা। এবার চলুন এসি এবং এয়ার কুলারের দাম সম্পর্কে জেনে নেওয়া যাক। এসি দাম 40,000 থেকে শুরু, মেইনটেন্যান্স ও ব্যয়বহুল বা অনেক কম বেশিও হতে পারে। কুলার 5 থেকে 10,000 টাকায় পাওয়া যায়, পরিষ্কার রাখা ছাড়া তেমন কোনো কষ্ট নেই। এবার চলুন জেনে নেওয়া যাক কার জন্য কোনটা ভালো। আপনার ঘর ছোট, বাজেট কম, তাহলে এয়ার কুলারই যথেষ্ট। বড় রুম বা নিয়মিত ঠান্ডা পরিবেশ দরকার, তাহলে আপনার জন্য অবশ্যই এসি পারফেক্ট। যদি ঢাকার মতো এরকম এলাকায় থাকেন বা এরকম জনবহুল বা যেখানে আর্দ্রতা অনেক বেশি, তাহলে সেখানে কুলারে কাজ করবে না, আপনাকে অবশ্যই এসি নিতে হবে। তো বন্ধুরা, এখন আপনি জানেন কোনটা আপনার জন্য উপযুক্ত এবং কোনটি আপনি নিতে হবে। তো বন্ধুরা, আপনার বাজেট, রুম সাইজ আর আবহাওয়ার কথা মাথায় রেখে অবশ্যই আপনি সিদ্ধান্ত নিন আপনার জন্য কোনটি পারফেক্ট হবে, কুলার নাকি এসি। এবং আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোনটি ব্যবহার করেন, এসি নাকি কুলার। এবং এসি এবং কুলার সম্পর্কে আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা বিস্তারিত সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।